প্রিয় বিসিএস ভাইবা প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে বিসিএস ভাইভা নিয়ে কথা বলবো এবং বিসিএস ভাইভা প্রস্তুতি সম্পর্কে আমাদের একটা প্লে লিস্ট কিন্তু আমাদের এই চ্যানেলেই তৈরি করা থাকবে। আপনারা এই প্লে লিস্টটা যদি একবার ভিজিট করেন এবং ভিডিওগুলো ঠিকমতো দেখেন, তাহলে একটা ভাইভা নিয়ে কিন্তু সুন্দর একটা প্রস্তুতি এবং ধারণা সৃষ্টি হবে বলে আমার ধারণা। তো চলুন শুরু করি। ভাইভা সামনেই কিন্তু চুয়াল্লিশতম বিসিএস এর ভাইভা চলছে এবং সামনে বোধ ক্যাডারদের ভাইভা আছে। তো ভাইভাতে কি করণীয় সেই বিষয়টা নিয়ে আমরা আজকে কথা বলবো। তাহলে আমরা শিরোনামটা দিয়ে নিয়ে আজকে ক্লাসে যে ভাইভা প্রস্তুতি বিসিএস। আমরা ব্যাংক ভাইভার প্রস্তুতি নিয়েও কথা বলবো। আজকে আমরা কথা বলবো বিসিএস ভাইভার প্রস্তুতিটা নিয়ে। মূলত আমাদের এই প্লে লিস্টে কয়েকটা ভিডিও থাকবে, সবগুলোই বিসিএস ভাইভা কেন্দ্রিক। বিসিএস ভাইভা বিসিএস পরীক্ষার তিনটি ধাপের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ হলো বিসিএস ভাইভা। এখানে মোট দুইশো নম্বর থাকে এবং একজন প্রার্থী সে যদি ভালো ক্যাডার পেতে চায় তাকে অবশ্যই একশো চল্লিশ প্লাস কিন্তু মার্কস পেতে হবে। মার্কসের কোনো ঠিক নেই, যদি তার লিখিত পরীক্ষা ভালো হয় তাহলে কিন্তু কম মার্কস পেলেও চলবে। এর চেয়ে কম মার্কস পেয়েও অনেকে ক্যাডার পায়, ভালো ক্যাডার বা ফার্স্ট চয়েসও পায়। তো চলুন আমরা শুরু করি। প্রথমেই ভাইভার জন্য যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার অন্তত পনেরো দিন আগে আপনি যদি ছেলে হন, পুরুষ হন, তাহলে আপনার চুলটা কিন্তু ঠিকভাবে কেটে নিতে হবে নাপিতের মাধ্যমে। নাপিতকে আপনি বলে দিবেন যে আপনার চুলটা যেন ভাইভা যে ইয়েটা আছে, ফরম্যাটটা আছে বা যে ভদ্রচিত যাতে লাগে আপনাকে দেখতে, সেরকম কোনো ফরম্যাট নেই, ভদ্রাচিত যদি যাতে লাগে সেরকম করে যেন তিনি কেটে দেন। কোনো দেখা গেল রক স্টারের মতো করে যেন তিনি চুলটা না কাটেন বা আর্মি কাটিংও যেন না দেন। সুন্দরভাবে মার্জিত আপনার যে হেয়ার কাটটা থাকবে সুন্দরভাবে তিনি যেন সব দিকে ইয়ে করে দেন। এবং পনেরো দিন আগে চুলটা কাটলে কি হবে, চুলটা বড় হয়ে যাবে, মোটামুটি মাঝারি মানের চলে আসবে এবং ভালো লাগবে দেখতে। এই একটা গেল। দ্বিতীয়ত পোশাক নির্বাচন। পোশাক নির্বাচনের ক্ষেত্রে অনেক ফেসবুক পেজে দেখেছি, গ্রুপে দেখেছি অনেক অনেক লেখা। আমার ক্ষেত্রে যেটা মনে হয় সেটা হলো আপনি আপনার পোশাক নির্বাচনের ক্ষেত্রে ভদ্রশালীন একটা ফুল শার্ট কিন্তু আপনি তৈরি করে ফেলতে পারেন বা আগে থেকে তৈরি করা থাকলে সেটা খুবই ভালো হয়। এবং কালো প্যান্ট কিন্তু এই ক্ষেত্রে জরুরি। আমি আজকে ছেলেদের ব্যাপারে কথা বলছি, কালো প্যান্ট জরুরি। কালো প্যান্ট বা মার্জিত কোনো কালারের প্যান্ট বা স্যুট পরলেও সমস্যা নেই। তবে যদি গরম থাকে, এখন যেহেতু বর্ষাকাল একটু গরম গরম ভাব, আপনি স্যুট না পরলেও চলবে, শুধু একটা শার্ট এবং প্যান্ট পরলেও চলবে। এবং অবশ্যই শু থাকতে হবে, অক্সফোর্ড শু আপনি একটা কিনে নেবেন, বিভিন্ন ব্র্যান্ডের দোকানে পাওয়া যায়, পরবেন।
পোশাক আশাক নিয়ে কথাবার্তাগুলো চলছে। এবং সেই সাথে আমি আরেকটা বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আপনার যে দাড়ি গোঁফ, এগুলো কিন্তু আপনি সুন্দর করে সেদিন ভাইভার দেখা গেল দিনই যদি আপনার সম্ভব নাও হতে পারে, অনেক সময় সমস্যা থাকে, আগের দিন আপনি কেটে ফেলবেন সুন্দর করে, যাতে আপনাকে দেখতে ভালো লাগে। ভাইভা বোর্ডে যারা থাকবে তারা দেখেন যেন আপনাকে দেখেই বুঝতে পারে। আপনার যদি প্রথম চয়েস থাকে হচ্ছে বিসিএস প্রশাসন, আপনাকে যেন একজন ম্যাজিস্ট্রেটের মতো লাগে, একজন দেখা গেল সহকারী কমিশনারের মতো লাগে, ঠিক আছে? ম্যাজিস্ট্রেট বলে কোনো পদ নেই, সহকারী কমিশনারের মতো লাগে। আপনার যদি পুলিশ প্রথম চয়েস দেওয়া থাকে, আপনাকে যেন দেখতে একজন এএসপির মতো লাগে, সহকারী পুলিশ কমিশনার। তো এরকম করে কিন্তু জিনিসগুলো করতে হবে এবং আপনার মধ্যে একটা ব্যক্তিত্ব কিন্তু গ্রো করতে হবে। যে ব্যক্তিত্ব দেখা গেল একজন সহকারী কমিশনার বা একজন সহকারী পুলিশ সুপার যেভাবে চলাফেরা করে, কথাবার্তা বলে, তার ব্যক্তিত্ব, আচার আচরণ, আপনার আচার আচরণটাও কিন্তু ঠিক সেরকম হতে হবে। আপনার আচার আচরণ যদি একজন মুদি দোকানির মতো হয় বা একজন অন্য পেশাজীবীর মতো হয়, আপনার কিন্তু মানাবে না, ঠিক আছে? আপনার ব্যক্তিত্ব, এবং এই ব্যক্তিত্ব আসলে গ্রো করার কোনো ওয়ে নেই, এটা দীর্ঘকালীন প্রক্রিয়া। দীর্ঘকাল ধরে আপনার যে শিক্ষা, আপনার যে পারিবারিক শিক্ষা, আপনি যে যেরকম মানুষ, আপনার কিন্তু সেটাই ফুটে উঠবে। এবং ভাইভার বোর্ডের যে সদস্যরা আছেন তারা অত্যন্ত মেধাবী মেধাবী এবং অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন। তারা আপনাকে দেখেই কিন্তু বুঝতে পারবে যে আপনার ব্যাকগ্রাউন্ড সব কিছু। এটা গেল। ভাইভা বোর্ড কিন্তু শুধুমাত্র আপনার জ্ঞান গরিমা প্রকাশের জায়গা নয়। ভাইভা বোর্ড হচ্ছে আপনার সমগ্র যে আপনি মানুষটি, সেই মানুষটি আপনি কেমন সেটা প্রকাশের কিন্তু জায়গা হচ্ছে ভাইভা বোর্ড, ঠিক আছে? আর আরেকটা কথা বলতে চাই যে আজকে একটু আমরা ভাইভার বাইরেই আপনার যে সামগ্রিক জিনিসগুলো সেগুলোই বলছি। আর একটা কথা হচ্ছে আপনি পত্রিকা পড়বেন, নিয়মিতভাবে আপনি পত্রিকাটা পড়বেন। পত্রিকা এটা খুবই জরুরি, পত্রিকা পড়া, ঠিক আছে? এই পত্রিকাটা আপনি কিন্তু নিয়মিত একটা বা দুইটা পত্রিকার মূল শিরোনামগুলো এবং কি চলছে দেশে, বর্তমানে রিজার্ভ কত, বর্তমানে সংকটগুলো কি কি চলছে, উত্তরণের উপায়, এ সম্পর্কে আপনি আইডিয়া নিতে পারেন। বাংলাদেশে এবং বৈশ্বিক প্রেক্ষাপটে কি কি চলছে, এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। এবং আপনি একটা আপনার শর্ট খাতা, শর্ট নোট, যেটা শর্ট নোট, শর্ট নোটে কিন্তু এই জিনিসগুলো লিখে ফেলতে পারেন। এবং আপনি আর একটা জিনিস রাখবেন, সেটা একটা কলম রাখবেন, সুন্দর একটা কলম পকেটে রাখবেন। যে কলমটা দেখা গেল পকেটে রাখলে, পকেটে রাখার পরে আমি একটু দেখাই এটা, যাতে অতিরিক্ত বের হয়ে না থাকে, যদি এরকম থাকে গুড এনাফ, ঠিক আছে? একটা সুন্দর কলম আপনি বিভিন্ন স্টেশনের দোকানে কিনতে পাওয়া যায়, সেখান থেকে রাখবেন। আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেক পড়ার দরকার নেই, অনেক বই কিনে চার পাঁচ হাজার টাকার বই কিনে ঘরে স্তূপ আকারে রাখার কোনো দরকার নেই। ভালো লেখকের দুই একটা বই রাখলেই যথেষ্ট। এবং মক ভাইভাগুলো দেবেন। আপনারা যদি কেউ মক ভাইভা দিতে ইন্টারেস্টেড হন, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদের মক ভাইভাগুলো নেওয়ার চেষ্টা করব, আমার স্বল্প অভিজ্ঞতা থেকে সেটা করতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আমরা কথা বলবো যে বিসিএস প্রশাসন ক্যাডারটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন।